আজকে ইসলাম ধর্মের সবচাইতে বড় শত্রু হচ্ছে জামাত ইসলাম। আমি গণভোট চাবো পার্লামেন্টে, এই স্বাধীনতা বিরোধী শক্তিদেরকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা হোক। এরা একেবারেই ভণ্ড, আমি বলছি। ধর্মকে ব্যবহার করে তারা ক্ষমতায় যেতে চায়, এটা হবে না। আরো একশো বছর সাধনা করলো। ইসলাম হচ্ছে কোন রাজনৈতিক দল হতে পারে না। ইসলাম পবিত্র কোরআনে আল্লাহ পাক বলছে, ইসলামকে দিন হিসাবে আমি নির্ধারণ করে দিলাম। এবারে নির্বাচনটা একটু ব্যতিক্রম। অন্যান্যবার নির্বাচন হয় ত্রিমুখী নির্বাচন, আওয়ামী লীগ থাকে, জামাত ইসলাম থাকে, আপনার বিএনপির সাথে নির্বাচন হয়। এবার আওয়ামী লীগ নাই, তাহলে আওয়ামী লীগ আলারা কি করবে? এটা একটা প্রশ্ন। এখানে আজকের সভাপতিত্ব করছে আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান, যাদের পরিবার আওয়ামী লীগের সময় ব্যাপকভাবে নিপীড়িত নির্যাতিত হয়েছে। তারপরও দেখেন এখন বিএনপি এই সময়ও আমি তাকে বলেছিলাম যে খবরদার, ইউনিয়নে যেন কোনো রকম অন্যায় জুলুম না হয়। কি ঠিক না বেঠিক বলছি? এবং ওর সর্বাত্মক চেষ্টা করেছে যেন ইউনিয়নে কাউরির প্রতি কোনো অন্যায়, মিথ্যা, হয়রানিমূলক মামলা বা কোনো আক্রোশমূলক কোনো কর্মকাণ্ড না হয়। এখানে উপজেলার চেয়ারম্যান রশিকুল আছে, এখানে কালাম ভাই আছে, সহ ইউনিয়নের নেতৃবৃন্দ আজকে আমার সঙ্গে সারাদিন সময় দিয়েছেন, সারাদিন সময় দিয়েছেন। আজকে গণসংযোগ করতে গিয়ে যে মানুষের উৎফুল্ল দেখেছি, আমাদের মা বোনরা যারা, পুরুষ মানুষ তো অধিকাংশ বাইরে ধান কাটতে গেছে, কেউ বাইরে কাজে আছে, কিন্তু যেটুকু ছিল মা বোনরা যারা সব বাড়ি থেকে এসে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন দিয়েছে, স্বতঃস্ফূর্তভাবে হাত তুলেছে। এটি প্রমাণ করছে যে আগামী নির্বাচনে আপনাদের ইনশাল্লাহ বিপুল ভোটে আপনারা বিজয়ী লাভ করবেন। কিন্তু এখন খুব গুরুত্বপূর্ণ কথা যেটি, যে নির্বাচন নিকটে নিজেদের ভোট নিজেদেরকে জোগাতে হবে। অপরিচিত লোক, অপরিচিত মহিলা, আজকে জামাত ইসলাম যে রাজনৈতিক দলটি, ইসলাম হচ্ছে কোন রাজনৈতিক দল।